লক্ষ্মীপুরের শিশু কিশোরদের নামাজে উৎসাহী করার লক্ষ্যে ষাট দিনে সর্বনিম্ন তিন ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করায় তিন কিশোরকে বাইসাইকেল ও বাকি বারো জন প্রতিযোগীকে স্কুল ব্যাগ উপহার দেওয়া হয়েছে। শনিবার উনিশ জুলাই দুপুরে সদর উপজেলার মান্দারি ইউনিয়নের আলোকিত রতনপুর ফোরামের উদ্যোগে মধ্য রতনপুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠে হাদিয়া অনুষ্ঠান ও দোয়া মাহফিলে নিয়মিত নামাজ আদায়কারী শিশু ও কিশোরদের মাঝে এসব পুরস্কার বিতরণ করা হয়। উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দারি বাজার বড় মসজিদের খতিব মাওলানা মাহবুবুর রহমান। আলোকিত রতনপুর ফোরামের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বেল্লাল হোসাইনের সভাপতিত্বে এবং রতনপুর জামে মসজিদের সভাপতি শামসুল ইসলাম রিপাতের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দারি বাজার স্টেশন জামে মসজিদের খতিব মাওলানা মাহবুবুর রহমান হোসাইনী, সাংবাদিক মোহাম্মদ কামাল উদ্দিন, আমির হোসেন খন্দকার সহ আরও অনেকেই। জানা যায়, সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন জনহিতকরণ কার্যক্রম করে যাচ্ছে। রতনপুর গ্রামের শিশু কিশোরদের নামাজে উৎসাহিত করার লক্ষ্যে পনেরো জন শিশু কিশোরদের মাঝে ষাট দিনে সর্বনিম্ন তিন ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করে আলোকিত রতনপুর ফোরাম। এতে তিন কিশোর প্রথম স্থান অর্জন করায় তাদের মাঝে বাইসাইকেল এবং বাকি প্রতিযোগীদের মাঝে স্কুল ব্যাগ উপহার দেওয়া হয়। এছাড়াও সংগঠনটির পক্ষ থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা সকলকে পাঞ্জাবি টুপি উপহার দেওয়া হয়। আগামীতে এরকম উদ্যোগ আরও চলমান থাকবে বলে জানায় সংগঠনের সংশ্লিষ্টরা।
আলোকিত রতনপুর একটি সামাজিক এবং সাংস্কৃতিক জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। এখানে রাজনৈতিক কোনো বিশ্লেষণ নাই, রাজনৈতিক কোনো সংশ্লিষ্ট নাই।
আর বাচ্চারা হচ্ছে one kind of clay. Clay মানে হচ্ছে নরম মাটি। মাটিকে যেভাবে আপনি রূপ দিবেন সেই মাটিটাই ওই রূপটাই গ্রহণ করবে। তো বাচ্চারা হচ্ছে এমন, বাচ্চাদেরকে আমরা যেভাবে শিখাবো সেভাবে তারা শিখবে। তো মুসল্লি তৈরি করতে হলে আমাদের ফাউন্ডেশন তৈরি করতে হবে, আর ফাউন্ডেশন হচ্ছে এই বাচ্চারা।
আমাদের যারা নতুন প্রজন্ম, আমাদের যারা এখনো যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে, তাদেরকে বিভিন্ন অনিয়ম থেকে দূরে রাখার জন্য যে উদ্যোগগুলো গ্রহণ করেছে, যে প্রকল্পগুলো নিয়েছে, আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়েছে, সাইকেল দিচ্ছে, স্কুল ব্যাগ দিচ্ছে এবং পায়জামা পাঞ্জাবি জামা দিচ্ছে। আসলে এটা একটা মনেরও ব্যাপার, আন্তরিকতার ব্যাপার। যারা বড় মনের অধিকারী তারাই আমি মনে করি আলোকিত রতনপুরকে এখন নেতৃত্ব দিচ্ছে। আগামী দিনে আলোকিত রতনপুরকে আগে এগিয়ে নিয়ে যাবে, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় করবে এবং সবাই মিলেমিশে থাকবে, এই প্রত্যাশা আমি আশা করি।
এই সংস্থা আলোকিত রতনপুর সহ আমরা যে যেখানেই আছি, ভালো কিছু কাজের সাথে আমরা অনেকেই জড়িত আছি, আল্লাহ জড়িত রাখছেন।
ব্যক্তিগতভাবে ভালো কাজের সাথে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যে যে পর্যায়ে, তো এই ভালো কাজগুলি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে তখনই যখন আমাদের নিয়তটা খাঁটি হবে। আল্লাহ পাক খাঁটি নিয়তে আমাদেরকে নেক আমলগুলি করার তৌফিক দান করে।
বাচ্চাগুলোকে এবং ফাউন্ডেশনের নামাজি বানাবার জন্য বিশ্বনবী যে নির্দেশ দিয়েছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের জন্য নির্দেশ দাও। ওহুম আবনাউ সাব'i সিনিন, বয়স যখন সাত বছর। আল্লাহু আকবার বলেন। এই বাচ্চাগুলিকে নামাজের জন্য এই আলোকিত রতনপুরের যারা আজকের সভাপতি এবং বিজ্ঞজন, যাদের অর্থায়নের ব্রেন মেধায় আজকের এই সুন্দর আয়োজন হচ্ছে, তারা এই হাদিসের উপর আমল করেছেন। আল্লাহ তাআলা তাদের আমলকে কবুল করুন।